নিজের জন্মদিনে অসহায়দের পাশে এগিয়ে এলেন ব্যবসায়ী নবীউল আলম। নিজের জন্মদিনে বিশেষ উদ্যোগ নিয়ে অসহায় মানুষদের পাশে এগিয়ে এলেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের নবীউল আলম। তিনি সাপটিবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের পূর্ব বারোঘড়িয়া গ্রামের মানুষদের সারা বছরের অন্ন সংস্থানের জন্য অন্নদান নামে একটি উদ্যোগ শুরু করেছেন। নিজের জন্মদিন উপলক্ষে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উদ্যোগের সূচনা করেন তিনি। এই অনুষ্ঠানে পদ্মশ্রী করিমুল হক, বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, বিশিষ্ট পরিবেশপ্রেমী তথা কবি দীনেশ বিশ্বাস, জাতীয় স্তরের সঙ্গীত শিল্পী কণিকা রায় সহ অনেকে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে এলাকার দুস্থ এবং অসহায় মানুষদের মধ্যে খাবার বিতরণ করা হয় এবং শীত বস্ত্রও দেওয়া হয়।
আর মূলত কি উদ্দেশ্য রয়েছে আপনার?
উদ্দেশ্য বলতে আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, ব্যবসার টাকা দিয়েই চলি। আজকে গ্রামের মধ্যে, পূর্ব বারোঘড়িয়া গ্রামের মধ্যে বিভিন্ন জায়গায় দেখেছি অনেক লোক আছে যারা দিন এনে দিন খায়। এদের কথা চিন্তা করে আজকে একটা অনুষ্ঠান করেছি। সেই ছোট্ট অনুষ্ঠান করে উদ্বোধন করে আমি শুরু করতে চলেছি। এই গ্রামে যারা অসহায় মানুষ আছে, যারা দিন এনে দিন খায়, তাদের উদ্দেশ্যেই, তাদের জন্যই মানে আমি আজীবন খাবারের ব্যবস্থা করছি।
মানে আজকের থেকে কি এই শুভ উদ্বোধন হলো?
হ্যাঁ, আজকের থেকেই আমি আজীবন খাওয়াবো। এটা একটা বড় দায়িত্ব। আমি দেখেছি, অনেক মানুষ দেখেছি তারা নিজের পরিবারকেও দেখে না, আর আমি আজকে অনেক বড় একটা দায়িত্ব নিয়ে নিলাম। হ্যাঁ, যেই দায়িত্ব জানি না ভগবান আল্লাহ কতটুকু আমাকে হেল্প করবে। এই দায়িত্ব তো আজকের থেকে নিলাম। আজকের থেকে আমার টেনশান বেড়ে গেল, প্রত্যেকটা মানুষকে যেন আমি খাওয়াতে পারি, দরিদ্র মানুষকে। এই বলে এখানে একটা আমি কি বলবো, একটা ঘর করেছি। এখানে রান্নার ঠাকুরও আছে। এরা ডেলি এদেরকে খাওয়াবে। যারা খুব দুস্থ মানুষ, যারা রাতেরটাও খেতে পারবে না, তাদের জন্য দিনের বেলা রাতেরটাও টিফিনে করে নিয়ে যাবে।
মানে মোট কি তিন বেলাও কি খাওয়ানোর ব্যবস্থা হবে?
না না, সকালবেলাটা ওরা বাড়িতেই খাবে, আর দুপুরবেলা আমার এখানে খাবে। এবং যদি সেই খুব গরিব হয় তো রাতেরটাও টিফিনে করে নিয়ে যাবে।
মানে দু টাইম খাওয়ার জন্য আপনি ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনি এর পাশাপাশি যে সমাজসেবামূলক কাজ করতে, কি কেন এই উদ্যোগ আপনার?
আমার ভালো লাগে এই গরিব দুঃখীদের পাশে থাকা, দান ধ্যান করা। আমি কয়েকদিন আগে শিলিগুড়ি এনজিপি টু বীরপাড়া বানারহাট পর্যন্ত সন্ধ্যা 7:30টায় ধরেছি, সকাল 7টায় ছেড়েছি। মানে যারা ফুটপাতে পড়ে আছে, যারা স্টেশনে পড়ে আছে, তারা ঠান্ডায় কাতর হয়ে আছে। এই যে ডুয়ার্সে এখন ঠান্ডা জাঁকিয়ে ঠান্ডা পড়া শুরু হয়েছে। এদের দুঃখের ভাগিদার হয়ে যারা ঘুমিয়েছিল তাদের গায়ে দিয়ে চলে এসেছি, যারা জেগেছিল তাদেরকে পরিয়ে দিয়ে চলে এসেছি, যারা ঘুমিয়েছিল তারা সকালবেলা উঠে দেখে নতুন কম্বল। এটা আর একটা ফিলিংস। হ্যাঁ, খুব ভালো লেগেছে এবং খুব খুশি ওরা, তার সঙ্গে সঙ্গে আমিও খুশি। এই দিন সারা রাত দিয়ে এসেছি, 3 দিন আগে দিলাম, আজকে এটা করলাম। আরও দেখি পরবর্তীতে যদি আরও কোনো সুযোগ পাই, আমার ব্যবসা যদি আরও উন্নত হয়, তাহলে আরও অনেক বড় বড় কাজ করার খুব ইচ্ছা আছে আমার।
মূলত কতদিন থেকে এই সমাজসেবামূলক কাজ করছেন?
দীর্ঘ 27 বছর থেকে আমি এই কাজে লিপ্ত এবং আমার যতদিন জীবন বিভিন্নভাবে স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা বিভিন্নভাবে আমি এগিয়ে যেতে চাই। তার সাথে সাথে আরেকটা জিনিস বলতে চাই, এখানে যেরকম একটা গ্রামকে আমি খাদ্যের জন্য বেছে নিলাম, আমার মনে আরেকটা ধারণা আছে, আমার মাথার মধ্যে।